আজকে আমার ছাদ বাগানে এসেছেন আমাদের শ্রদ্ধেয় ছাদ বাগানি আনিসুর রহমান ভাই এবং আমার শ্রদ্ধেয় স্যার, আমাদের প্রাক্তন এজিএম স্যার সোনালী ব্যাংকের জনাব গনি স্যার এসেছেন। তা আমার ছাদ বাগানে স্যাররা সকালে ফজরের পরে মর্নিং ওয়াক করে। তো স্যারকে বললাম যে স্যার এবং আনিস ভাই আপনারা যদি আসতেন আমার Dang ayothaya 3-র এটার একটা রিভিউ করার জন্য। এবং Dang ayothaya 3 এটাই হলো বাংলাদেশে সম্ভবত প্রথম রিভিউ হতে যাচ্ছে। আরও দু একজনা থাকতে পারে জানি না, তবে এটা হতে পারে যে প্রথম রিভিউ।
ওরা জানা যদি থাকে।
তো হ্যাঁ, এখন ভাই আপনি একটু দেখান যে ভিতরে আসলে কেমন কালার হয়।
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি ভাই, ভিতরে তো অন্য কিছু দেখতে পাচ্ছি মনে হয়।
হ্যাঁ, লাল।
ও বাবা,
হ্যাঁ, ফাইন, অদ্ভুত অদ্ভুত অদ্ভুত, এক্সেলেন্ট।
ওফ সুন্দর,
সেমি সিডলেস, সিডলেসই বলা চলে মনে হচ্ছে।
তাই তো সিডলেস।
একবার ভিতরে জাস্ট ওই যে কয়েকটা, এটাতেও যদি একটু দেখাই, এই যে কয়েকটা বীজ হাতে গোনা সম্ভব।
হুম হুম, সিডলেস প্রায়।
জি, এই দু একটা এই সিডলেস অ্যাভয়েড করা কোনো বিষয় না। এখন ভাই একটু আপনারা একটু টেস্ট করে জানাবেন যে কেমন। তবে বর্ষাকালে মানে বর্ষার মতোই এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে হয়তো একটু মিষ্টতা কম হবে।
ভাই
এখন স্যার আপনার অভিব্যক্তি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও, খুব সুস্বাদু।
স্যারের মুখের হাসি বলে দিচ্ছে যে সুস্বাদু।
আল্লাহর যে কি নিয়ামত, এটা বলে শেষ করা যাবে না। আল্লাহর নিয়ামত।
আনিসুর রহমান ভাই,
মার্ভেলাস, মার্ভেলাস।
তাই মানে এটা
একটা ঘ্রাণ আছে খুব সুন্দর,
তাই আনিস ভাই একটু আমারও ইচ্ছা হচ্ছে।
একটা ঘ্রাণ আছে,
না
এটা অদ্ভুত একটা ঘ্রাণ আছে।
মার্ভেলাস। সিড তো এটা সিড বলা যায় না।
এ তো অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। আর ওই
একটু ক্যামেরাটা যদি ধরতেন আমার দিকে।
পেয়ারার কোনো ই নাই,
হ্যাঁ, মানে
পেয়ারার কোনো
এটা হলো জি জি জি, মানে চোখ বন্ধ করে কাউকে খাওয়ানো গেলে,
নমুনা নাই। হ্যাঁ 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 হ্যাঁ, সে প্রথমে বুঝতে পারে না যে পেয়ারা কিনা।
জি এটা যদি মানে ইয়েটা হয় যে চোখ বন্ধ করে যদি কেউ খায়, প্রথমে বোঝা যাবে না পেয়ারা খাচ্ছে, কিছুক্ষণ পরে বোঝা যাবে যে হ্যাঁ এটা পেয়ারা জাতীয় কিছু খাচ্ছি।
হ্যাঁ, পেয়ারা কিনা। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে পেয়ারার চেয়ে সামান্য একটু আলাদা একটা বিষয়।
খুব একটা সফট, সফট খুব।
হ্যাঁ, খুবই সুন্দর। আর মানে ভিতরটা সুন্দর নরম, আর এই বাইরে একটা কচকচে ভাব,
বাইরে বাইরে একবারে অদ্ভুত অদ্ভুত।
এবং খুব সুন্দর। এবং এটা যে আমাদের যে টেবিলে মানে কর্পোরেট যে হলো সেই ইয়েতে অফিসগুলোতে আছে, এগুলো কিন্তু বিদেশেও তাই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই হয়।
যেই এটা তো এবার একটু হলো ইয়ে দেখাবো, মিষ্টতা দেখাবো ভাই। আর মিষ্টতাটা পরিমাপ করার জন্য আনিস ভাইকে একটু বলবো যে আপনি একটু দেখে একটু না ইয়েতে এখান থেকে একটু আপনি নিয়ে নেন, এখান থেকে সামান্য একটু পাল্প নিয়ে আপনি ওখানে ওখানে একটু দিয়ে দেন।
এটা কাটা।
এই যে এই ভিতর থেকে একটু নিয়ে নেন,
হ্যাঁ,
হ্যাঁ, এই রসটা আপনি একটু দিয়ে দেন। জি, দিয়ে আপনি নিজেই বলেন কত আসছে। তবে এই যে বৃষ্টিতে আমি ভেবেছিলাম যে মিষ্টতা মনে হয় কম আসবে, কিন্তু তো অসম্ভব মিষ্টি।
না না, সুন্দর একটা,
এটা দিয়ে দেন দেখি।
এটা চেপে দেন তাহলে হবে।
হ্যাঁ, এটা চেপে দেন,
হ্যাঁ, ওটা ওটা ওই
ওটা থাক ওর মধ্যে।
চেপে দিলে ওইটা কভার করবে।
হ্যাঁ, এইবার দেখেন ভাই, দেখে দেখেন কত আসছে মোটামুটি, কত আসছে আপনি বলেন মুখে। ওরে বাবা, এই যে 16 পার,
16 অরেঞ্জে।
এই যে আমের কাছাকাছি স্যার, দেখতে পেয়েছেন ভাই? কত বলেন তো, আপনি বলেন। 15 প্লাস 16-র দাগ পার হয়ে গেছে।
Fine fine.
চশমাতে মনে ইয়ে হচ্ছে,
না, দেখা যাচ্ছে 15, 16, হ্যাঁ 16 সাম।
16-র দাগ পার হয়ে গেছে, 16-র একটু বেশি। এ তো বিশাল ব্যাপার এই জায়গাতে। এখন এই যে স্যার একটু যদি দেখতেন, ওই যে সবুজটার হলো নিচে যে লাল অংশটুকু গেছে সেটা দেখেন, 15-র যে হলো এটা মাপ চলে গেছে।
হ্যাঁ
দেখেন দেখেন সাদা যেখানে শেষ হয়ে গেছে।
চোখে চোখে লাগাই দেন স্যার। ও এটা চশমা নাই হয়তো স্যারের, আচ্ছা অসুবিধা নাই। তবে এটা খুবই চমৎকার।
না ঠিক আছে, ভালো আছে।
এখন এটা যদি একটু ধরা যায়, অনেক সময় লেন্সে ধরলে এ হয়ে গেছে ভাই, এই ক্যামেরাতেই দেখাতে পাচ্ছি। এই যে একবারে, হ্যাঁ আর বলার কিছু নাই, একবার ক্যামেরাতে চলে আসছে। আনিস ভাই দেখেন, এই যে
হ্যাঁ ওই তো বললাম
ও চলে এসছে এটা
এই 16 দাগ হয়েছে, 16 দাগটা ছুঁই ছুঁই করছে।
15 16।
তো অসম্ভব সুন্দর একটি। আর বাদ বাকিটা এখনো থাকলো, এটা কোনো চমৎকার একটা।
পলিথিনটা আটকে রাখিস।